Hello friends, welcome to another new video. আজকের এই ভিডিওটা হতে চলেছে বিএড এবং d.el.ed যে ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। 2022 টেট নিয়ে একটা অত্যন্ত স্পর্শকাতর কথা এখানে হতে চলেছে, স্পর্শকাতর ভিডিও এই ভিডিওটি হতে চলেছে। কাজেই যারা নতুন আছেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সব তথ্যগুলো আপনার টাইম টু টাইম এখান থেকে পেয়ে যান। তো 2023 সালের অগস্ট মাসে একটা রায় চলে এসেছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যে রায়টা বিএড ক্যান্ডিডেটদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিয়েছিল। আমরা জানি এনসিটির যে গেজেট ছিল, সেই গেজেট, লাস্ট গেজেট অনুযায়ী বিএড ক্যান্ডিডেটরা প্রাইমারি থেকে 12 পর্যন্ত সমস্ত ধরনের পরীক্ষাতে বসতে পারত। বাট আলটিমেটলি বিভিন্ন স্টেট ওয়াইজ কেস, বিভিন্ন স্টেট ওয়াইজ মামলার ফলে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিতে বাধ্য হয় এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জাজমেন্ট চলে আসে, ফাইনাল জাজমেন্ট, যেখানে বলা হয় বিএড ক্যান্ডিডেটরা প্রাইমারিতে চাকরি করার জন্য আর যোগ্য নয়। কিন্তু সেখান থেকে যে টেটের সার্টিফিকেট বাতিল বা এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে কোনো ক্লিয়ারেন্স বা ক্লারিফিকেশন কিন্তু আসেনি। এখন আমাদের যে সুপ্রিম কোর্ট রয়েছে, সুপ্রিম কোর্টে কিন্তু রিভিউ পিটিশন হয়েছে, রিভিউ মামলা চলছে। অর্থাৎ এই কেসে পুনরায় রিভিশন বা রিভিউ করে সুপ্রিম কোর্ট যদি বলে দেয় যে না, 2022 পর্যন্ত বা এই অর্ডারের আগে পর্যন্ত যে টেট হয়েছে সেই টেটে যারা পাশ করেছে বিএড ক্যান্ডিডেট তাদেরকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে, তাহলে কিন্তু সেটা অন্য ব্যাপার। বাট সেখানে সুপ্রিম কোর্টের রিভিউ যে মামলা চলছে সেটা এখনোর কোনো নিষ্পত্তি হয়নি। এরই মধ্যে 2রা ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে d.el.ed ক্যান্ডিডেটদের পক্ষ থেকে বোর্ডের বিরুদ্ধে হাইকোর্টে একটি মামলা করা হয়েছে, যেখানে দেখো আমি প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর প্রথমেই ডিসক্লেমার দিচ্ছি যে আমি কোনো পক্ষ নিয়ে বলছি না, আমি বলতে চাইছি পুরো অধিকার এবং আমি বলতে চাইছি ব্যালেন্স, প্রত্যেকের যাতে সমতা বজায় থাকে এবং তার সাথে সাথে কোনো ক্যান্ডিডেট পরিশ্রম করে কেউ যেন বঞ্চিত না হয়, এটাই আমার বক্তব্যের উদ্দেশ্য। সেই জন্য ভিডিওটা আজকে করতে চলেছি। এখন আবার d.el.ed ক্যান্ডিডেটরা বা বিএড ক্যান্ডিডেটরা যেন ভেবে নিও না যে আমি তোমাদের বিরুদ্ধে কথা বলছি। আমার যেটা মনে হয়েছে এবং আমার কাছে যেটা ইনফরমেশন আছে আমি ইনফরমেশনটা তোমাদের কাছে প্রোভাইড করছি, যেটা আমার করা উচিত। তো 2রা ফেব্রুয়ারিতে একটা মামলা ফাইল করা হয়েছে বোর্ডের বিরুদ্ধে, West Bengal Board of Primary এডুকেশনের বিরুদ্ধে d.el.ed মামলা করেছেন, যেখানে 2022-এ যারা টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছে, বিএড ক্যান্ডিডেট, তাদের সার্টিফিকেটের যাতে কোনো বৈধতা না দেওয়া হয় এবং সার্টিফিকেটের ভ্যালিডিটি যাতে বাতিল করে দেওয়া হয়, অর্থাৎ সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়। সার্টিফিকেট বাতিল করলে কি হবে, বিএড ক্যান্ডিডেটরা যে টেট কোয়ালিফাই করেছিল পরিশ্রম করে, সেখানে কোনো মূল্য থাকবে না। এক তো সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী তারা অতল জলে কিন্তু হারিয়ে গেছে। মধ্যে যদি 2022-এ নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, ইন্টারভিউ শুরু হয়, বিএড ক্যান্ডিডেটরা কোনো মতে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে বিএড ক্যান্ডিডেটদের এখন ডিম্যান্ডটা কি রয়েছে? বিএড ক্যান্ডিডেটদের ডিম্যান্ড রয়েছে এই 2022 যারা টেট পাস করেছে বিএড ক্যান্ডিডেট, তাদের যেমন সার্টিফিকেট বাতিলের জন্য ডিএলএডরা মামলা করেছে, তেমনি 13ই ফেব্রুয়ারি এই মামলার শুনানি হয়েছে, যেখানে বোর্ডের কাছ থেকে কোর্ট বিএড ক্যান্ডিডেট কত সংখ্যক প্রার্থী টেট পাস করেছে সেটা জানতে চেয়েছে এবং তার পরবর্তী শুনানি হতে চলেছে কিন্তু 21শে ফেব্রুয়ারি। এবং বর্তমানে যেটা রয়েছে, ডিএলএডরা যেহেতু মামলা করেছে, বিএড ক্যান্ডিডেটদেরকেও কিন্তু সেখানে উদ্যোগী হয়ে এগিয়ে আসতে হয়েছে। বিএড ক্যান্ডিডেটরা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের রাজ্যের বিএড ঐক্য মঞ্চ বলে একটা গ্রুপ রয়েছে, সেখান থেকে যেটা ইনফরমেশন পাচ্ছি সেই ক্যান্ডিডেটরা কিন্তু এই মামলার পার্টি হতে চাইছে। অর্থাৎ বিএড ক্যান্ডিডেটদের তো হারানোর কিছু নেই, বাট আলটিমেটলি তাদের একটা ছোট্ট দাবি রয়েছে শেষ পর্যায়ে এসে সুপ্রিম কোর্টে যদি রিভিউ মামলাতে তারা জিতে যায়, তাহলে সুপ্রিম কোর্ট রিল্যাক্সেশন দিতে পারে যে বিএড ক্যান্ডিডেট যারা টেট পাস করেছে 2022-এ বা অল ওভার ইন্ডিয়া জুড়ে এই লাস্ট বিএড ক্যান্ডিডেট যারা টেট পাস করেছে তাদের একটা সুযোগ দেওয়া যেতে পারে ইন্টারভিউয়ের জন্য, বাট তাদেরকে পরবর্তীতে ডিএলএড করতে হতে পারে, এমন শর্ত থাকতে পারে। বাট এখন বিএড ক্যান্ডিডেটদের যেটা ডিম্যান্ড সেটা হচ্ছে চাকরির দাবি তাদের নেই, কেননা বিএড করে তারা প্রাইমারিতে চাকরি পাবে এই প্রত্যাশা তারা এখন করছে না। তাদের যেটা ডিম্যান্ড রয়েছে সার্টিফিকেটের বৈধতা যাতে তাদের দেওয়া হয় এবং পরবর্তীতে তারা ডিএলএড অবশ্যই করবে আবার পরিশ্রম করে, এবং সেই টেট যে কোয়ালিফাই তারা করেছে সেটা ক্যারি ফরওয়ার্ড করে তাদের ডিএলএড এর সাথে যাতে অ্যাড হয়ে যায়। অর্থাৎ এক্ষেত্রে ডিএলএড ক্যান্ডিডেটদের আপত্তি থাকবে, বাট একটা প্রশ্ন যেটা আমার মনে উঠছে সেটা হচ্ছে যে ডিএলএড কমপ্লিট করতে করতে এই বিএড ক্যান্ডিডেট যারা পাশ করে হচ্ছে এদের কিন্তু অলমোস্ট 3 বছর, 2.5 থেকে 3 বছর টাইম লেগে যাবে। অর্থাৎ এখন যদি 2024 হয়, 2026-27-এর আগে তারা ইন্টারভিউয়ের জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারবে না বা তারা কিন্তু যোগ্যতা পাবে না, তাদেরকে আবার ডিএলএড করতে হবে। বিএড ক্যান্ডিডেটদের বক্তব্য হচ্ছে সেটাই, পরিশ্রম করে তারা টেট পাস করেছে, সিস্টেমের ভুলে তাদের সার্টিফিকেট বাতিল হোক এটা তারা চায় না। সিস্টেমের যেটা ভুল ছিল সেটা হচ্ছে ওই গেজেটটা, যেটা এখন আর নেই। সিস্টেমের ভুলে তারা পরিশ্রম করেছে এবং পরিশ্রম করে তারা টেটটা কোয়ালিফাই করেছে। অতএব আমার যেটা বক্তব্য, পরিশ্রম করে নিজের যোগ্যতায় যদি কেউ কোনো কিছু পাশ করে তাকে কিন্তু সুযোগ থেকে বঞ্চিত করা উচিত নয়। অন্তত বিএডদের টেটের যে সার্টিফিকেটের ভ্যালিডিটি সেটা যাতে থাকে সেই জন্য তারা এই মামলার পার্টি হতে চাইছে, সিএএন ফাইল করতে চাইছে হাইকোর্টে। এর জন্য বিএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে রাজ্যের যত বিএড ক্যান্ডিডেট রয়েছে, টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট, তাদেরকে একটা গ্রুপে কিন্তু আমন্ত্রণ জানানো হচ্ছে। গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং সেই গ্রুপে যারা এই কেসটাকে লিড করছেন প্রত্যেকের নাম্বার আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারো। যে সকল বিএড ক্যান্ডিডেট টেট কোয়ালিফাই রয়েছে, তোমরা এই মামলার সাথে যুক্ত হতে পারো। শেষটা কি হয়, যেহেতু এটা তোমাদের কাছে একটা শেষ সুযোগ, তোমরা ট্রাই করতে পারো। তবে হ্যাঁ, d.el.ed ক্যান্ডিডেটদের কোনো কিন্তু এতে সমস্যা হবে না। কেন সমস্যা হবে না? 2022-এর যেটা গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে খুব শীঘ্রই নিয়োগ হবে, সেই নিয়োগে কিন্তু এই বিএড টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের সার্টিফিকেটের ভ্যালিডিটি যদিও কোর্টের পক্ষ থেকে মঞ্জুর করা হয়, তথাপি এরা কিন্তু ইন্টারভিউতে সুযোগ পাবে না, কেননা এদের কাছে d.el.ed নেই। শর্ত যদি এরকম থাকে যে d.el.ed কমপ্লিট করে তারপরে এই টেটের সার্টিফিকেট তোমরা কাজে লাগাতে পারবে, সেক্ষেত্রে এদের কিন্তু কোনো সমস্যা নেই বা তোমাদেরও কিন্তু কোনো সমস্যা নেই। তোমরা কিন্তু 22-এর রিসেন্ট যদি কোনো ইন্টারভিউ হয় তাতে সরাসরি যুক্ত হতে পারবে। বিএড ক্যান্ডিডেটদের যে কম্পিটিশন বা বিএড ক্যান্ডিডেটদের সাথে ফাইট, সেই রকম কোনো জায়গা আসবে না। তারা 3 বছর সময় তাদের এখনো লাগবে এটা কমপ্লিট হতে হতে, অতএব তারা কিন্তু ততদিন পর্যন্ত তোমরা আরো এক দুবার হয়তো ইন্টারভিউতে বসতে পারবে, বাট তাদের কাছে একটা সুযোগ যদি থাকে সেটা অবশ্যই ভালো, কেননা পরিশ্রম করে তারা টেটটা কোয়ালিফাই করেছিল, অতএব লং ডিস্টেন্সে তারা সেই সাকসেসটা পেতে চাইছে। আমার মতে তাদেরকে সাপোর্ট করা প্রয়োজন আছে, সেই জন্য আমি ভিডিওটা বানালাম এবং আমি তোমাদেরকে সাপোর্ট করছি না এমনটা কিন্তু নয়। d.el.ed ক্যান্ডিডেটরা প্লিজ আমাকে ভুল বুঝবে না, বাট যদি বিএড ক্যান্ডিডেটরা এই মঞ্চে যুক্ত হতে চাও, তোমরা সিএন ফাইলে যদি অংশ নিতে চাও, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো সেই গ্রুপের, এবং আমি স্ক্রিনশট দিয়ে দিলাম গ্রুপটার, তোমরা এটা জয়েন হও, হয়ে এখানকার যারা এই কেসটাকে লিড করছেন তাদের কাছ থেকে আরো ডিটেল তোমরা জানো। এটাই আমি বলতে চাইবো। এখন দেখা যাক আগামী ফিউচারে কোর্টের উপর সবকিছু ডিপেন্ড করছে কি হতে চলেছে। তো চলো নেক্সট হিয়ারিং রয়েছে, আমি তোমাদের বলে দিই বিএড ক্যান্ডিডেটদের 21শে ফেব্রুয়ারি নেক্সট হিয়ারিং রয়েছে, এবং তার সাথে সাথে এই সার্টিফিকেটটা যদি তোমরা বাঁচাতে পারো d.el.ed করে 3 বছর পর 4 বছর পর হলেও তোমরা ইন্টারভিউতে বসতে পারবে। এটাই হচ্ছে বিএড ক্যান্ডিডেটদের লাস্ট উইশ। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই, বেস্ট অফ লাক।